আপনি কি জানেন কাঁচা লঙ্কা খেলে কোন রোগ ভালো হয়ে যায়? কোন গাছ বাড়িতে থাকলে ভূত আসে না? কোন রোগীরা কলা খেলে রোগটি বেড়ে যায়? বসন্তকালে কোন ফুল না খেলে আয়ু কমে যায়? সকালে খালি পেটে খেজুর খেলে কি হয়? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আগে সেটা করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোন কোন খাবার বেশি খেলে শরীরে অ্যালার্জি রোগ হয়? এ ডিম, বি দুধ, সি চিংড়ি মাছ, নাকি ডি সবগুলো? সঠিক উত্তর ডি সবগুলো। মানবদেহের কোন অঙ্গ দিনে 180 লিটার রক্ত ফিল্টার করে? এ হৃৎপিণ্ড, বি কিডনি, সি ফুসফুস, নাকি ডি লিভার? সঠিক উত্তর বি কিডনি। প্রতিদিন একটি করে কলা খেলে কি হয়? এ চোখের সমস্যা হয়, বি ওজন কমে, সি শরীরের শক্তি বাড়ে, নাকি ডি শরীরে রক্ত বাড়ে? সঠিক উত্তর সি শরীরের শক্তি বাড়ে। সকালে খালি পেটে শশা খেলে কোন সমস্যা হতে পারে? এ লিভারের সমস্যা, বি ডায়াবেটিস, সি পাকস্থলীর আলসার, নাকি ডি কিডনির সমস্যা? সঠিক উত্তর ডি কিডনির সমস্যা। কোন প্রাণী শরীর থেকে অতিরিক্ত লবণ বের করে চোখ দিয়ে জল ফেলে? এ সামুদ্রিক কচ্ছপ, বি তিমি, সি ডলফিন, নাকি ডি কুমির? সঠিক উত্তর এ সামুদ্রিক কচ্ছপ। কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? এ আপেল, বি পেয়ারা, সি আনারস, নাকি ডি কলা? সঠিক উত্তর বি পেয়ারা। চায়ের সাথে প্রতিদিন বিস্কুট খেলে কি হয়? এ ডায়াবেটিস হয়, বি ওজন বাড়ে, সি দাঁতের ক্ষয় হয়, নাকি ডি লিভারের সমস্যা হয়?
সঠিক উত্তর এ এবং বি। পৃথিবীর সবথেকে পরিষ্কার দেশ কোনটি? A Bharat, B Denmark, C Sweden, নাকি ডি জাপান? সঠিক উত্তর বি ডেনমার্ক। পুরোপুরি সেদ্ধ ডিম নাকি অর্ধেক সেদ্ধ ডিম বেশি উপকারী? এ পুরোপুরি সেদ্ধ, বি অর্ধেক সেদ্ধ, সি ভাজা ডিম, নাকি ডি কাঁচা ডিম? সঠিক উত্তর বি অর্ধেক সেদ্ধ। তুলসী পাতার সঙ্গে কি খেলে জ্বর কমে? এ গোলমরিচ, বি দারচিনি, সি এলাচ, নাকি ডি আদা? সঠিক উত্তর সি এলাচ। ভারতের কমলালেবুর শহর কোনটি? A Nagpur, B Mumbai, C Pune, নাকি ডি দিল্লি? সঠিক উত্তর এ নাগপুর। খাবার ঠিকমতো চিবিয়ে না খেলে কি হয়? এ পুষ্টির ঘাটতি হয়, বি পেটে গ্যাস হয়, সি চোখের সমস্যা হয়, নাকি ডি আলসার হয়? সঠিক উত্তর এ এবং বি। ইনস্টাগ্রাম কোন দেশের company? A America, B Japan, C Russia, নাকি ডি ফ্রান্স? সঠিক উত্তর এ আমেরিকা। চালের পোকা দূর করার উপায় কি? এ লবণ দেওয়া, বি রোদে শুকানো, সি তেজপাতা রাখা, নাকি ডি চুন ছিটানো? সঠিক উত্তর সি তেজপাতা রাখা। সকালে খালি পেটে খেজুর খেলে কি হয়? এ ওজন বাড়ে, বি শক্তি বাড়ে, সি ওজন নিয়ন্ত্রণে থাকে, নাকি ডি হজমের সমস্যা হয়? সঠিক উত্তর বি শক্তি বাড়ে। কোন কাঠের ঢাক সবচেয়ে ভালো বাজে? এ আম কাঠ, বি সেগুন কাঠ, সি নিম কাঠ, নাকি ডি শাল কাঠ?
সঠিক উত্তর এ আম কাঠ। মসুর ডাল খাওয়া কোন রোগীদের জন্য ক্ষতিকর? এ ডায়াবেটিস, বি কিডনি রোগী, সি হার্ট রোগী, নাকি ডি উচ্চ রক্তচাপের রোগী? সঠিক উত্তর বি কিডনি রোগী। বাড়িতে কোন পাখি থাকলে অশান্তি কম হয়? এ কাক, বি টিয়া, সি সাদা পায়রা, নাকি ডি ঘুঘু? সঠিক উত্তর সি সাদা পায়রা। কোন ভিটামিনের অভাবে জয়েন্টে ব্যথা হয়? A vitamin A, B vitamin C, C vitamin D, নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তর বি এবং সি। একজন সুস্থ মানুষের চোখের জ্যোতি কত? এ 50 ডি, বি 60 ডি, সি 70 ডি, নাকি ডি 80 ডি? সঠিক উত্তর বি 60 ডি। কোন জিনিস কম খেলে কিডনি দ্রুত নষ্ট হয়? এ দুধ, বি ডিম, সি জল, নাকি ডি চিনি? সঠিক উত্তর সি জল। ভাতে কি দিলে ভাত সুস্বাদু হয়? এ এলাচ, বি তেজপাতা, সি দারুচিনি, নাকি ডি ঘি? সঠিক উত্তর বি তেজপাতা। কত ঘন্টা পর পর খাবার খাওয়া উচিত? এ 2 ঘন্টা, বি 3 ঘন্টা, সি 4 ঘন্টা, নাকি ডি 5 ঘন্টা? সঠিক উত্তর সি 4 ঘন্টা। দুপুরে ভাতের সাথে চাল কুমড়ো খেলে কোন রোগ সারে? এ টাইফয়েড, বি যক্ষা, সি কোষ্ঠকাঠিন্য, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর বি এবং সি। আধুনিক রেইনকোট কোন দেশে আবিষ্কার হয়েছিল? A America, B England, C Scotland, নাকি ডি ফ্রান্স?
সঠিক উত্তর সি স্কটল্যান্ড। কোন সবজি খেলে স্মৃতিশক্তি বাড়ে? এ শসা, বি গাজর, সি কুমড়ো, নাকি ডি পটল? সঠিক উত্তর বি গাজর। সকালে খালি পেটে কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? এ আপেল, বি কলা, সি পেঁপে, নাকি ডি আনারস? সঠিক উত্তর সি পেঁপে। বসন্তকালে কোন ফুল না খেলে আয়ু কমে যায়? এ গোলাপ, বি সজিনা ফুল, সি জবা, নাকি ডি কুমড়ো ফুল? সঠিক উত্তর বি সজিনা ফুল। পালং শাক কোন রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? এ ডায়াবেটিস, বি যক্ষা, সি অ্যাজমা, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর ডি ক্যান্সার। কোন তেল নাকে দিলে নাক ডাকা দ্রুত কমে যায়? এ নারকেল তেল, বি জলপাই তেল, সি সরিষার তেল, নাকি ডি ঘি? সঠিক উত্তর সি সরিষার তেল। কোন গাছ বাড়িতে রাখলে দুঃখ কষ্ট দূর হয়? এ আম গাছ, বি অশোক গাছ, সি নিম গাছ, নাকি ডি বট গাছ? সঠিক উত্তর বি অশোক গাছ। কোন মাছ খেলে দুর্বল হার্ট শক্তিশালী হয়? এ ইলিশ, বি রুই, সি স্যামন, নাকি ডি শোল? সঠিক উত্তর সি স্যামন। কোন রোগীরা কলা খেলে রোগটি বেড়ে যায়? A allergy, B diabetes, C gastric, নাকি ডি হার্ট রোগ? সঠিক উত্তর এ অ্যালার্জি। চিনি ছাড়া চা খেলে শরীরে কি হয়? এ ক্ষুধা বাড়ে, বি দাঁত শক্ত হয়, সি মেদ কমে, নাকি ডি চোখের দৃষ্টি ভালো হয়?
সঠিক উত্তর সি মেদ কমে। কোন গাছ বাড়িতে থাকলে ভূত আসে না? এ আম গাছ, বি নীল অপরাজিতা, সি কাঁঠাল, নাকি ডি কদম? সঠিক উত্তর বি নীল অপরাজিতা। মসুর ডালে কি মিশিয়ে মাখলে ত্বক ফর্সা হয়? এ দই, বি মধু, সি কাঁচা দুধ, নাকি ডি লেবু? সঠিক উত্তর সি কাঁচা দুধ। প্রতিদিন দুধ খেলে শরীরের কোন অঙ্গ মজবুত হয়? এ হাড়, বি দাঁত, সি চোখ, নাকি ডি ফুসফুস? সঠিক উত্তর এ হাড়। কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা কমে যায়? এ কলা, বি আপেল, সি আঙ্গুর, নাকি ডি কমলা? সঠিক উত্তর সি আঙ্গুর। গরমে আখের রস খেলে কোন রোগ কমে? A cancer, B heart attack, C diabetes, নাকি ডি টিবি? সঠিক উত্তর বি হার্ট অ্যাটাক। কাঁচা লঙ্কা খেলে কোন রোগ ভালো হয়ে যায়? এ লিভারের সমস্যা, বি চুল মজবুত হয়, সি রক্ত পরিষ্কার হয়, নাকি ডি ওজন কমে? সঠিক উত্তর সি রক্ত পরিষ্কার হয়। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। কোন খাবার খেলে মাংসপেশির ব্যথা কমে? এ মাছ, বি মাংস, সি ডিম, নাকি ডি ছোলা? সঠিক উত্তর সি ডিম। পৃথিবীর সবথেকে বিষাক্ত গাছ কোনটি? এ আম, বি বট, সি মহুয়া, নাকি ডি ম্যানচিনিল? সঠিক উত্তর ডি ম্যানচিনিল। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দেওয়ার অনুরোধ রইল।